আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হচ্ছে আজকে আসছি ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে। আমাদের সাথে আবু রায়হান ভাইয়া আছে এবং তার ওয়াইফ আছে। এখানে আবু রায়হান ভাইয়া ডিপেন্ডেন্ট এবং তার ওয়াইফ হচ্ছে মেইনলি অ্যাপ্লিক্যান্ট এবং তারা অলরেডি মালয়েশিয়াতে চলে আসছে ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে এমবিএ করতে। আপু, আপনি তো হচ্ছে মেইনলি স্টুডেন্ট, ভাইয়া ডিপেন্ডেন্ট। আপনারা তো বাংলাদেশ থেকে Bank Statement দেখাইছেন, মালয়েশিয়াতে তো দেখানোর কোনো দরকার হয় না।
জি।
এক্সট্রা কোনো পেমেন্ট কি কোনো কিছু লাগছে? সিএমপিস, Tuition Fee এগুলো তো আপু শেষ।
জি।
আপনার ডিপেন্ডেন্ট পাসের জন্য একটা পেমেন্টও নিতে হয়, সেটা হচ্ছে ইউনিভার্সিটিতে জমা দিছে।
রাইট। রাইট।
আমি কোনো টাকা পয়সা নিচ্ছি
না, না, না।
না না
না, না, আমি কি হেল্প করছি মোটামুটি আপু?
হ্যাঁ ভাইয়া অনেক মানে ফ্রেন্ডলি, অনেক হেল্পফুল।
না, হান্ড্রেড পার্সেন্ট।
এটাই সবচেয়ে ভালো লাগছে যে আমরা এর বাইরে না, আমরা এনি টাইম হচ্ছে মেসেজ করছি, এনি টাইম ইনফরমেশন পেয়েছি প্রপারলি হয়েছে, এটাই।
হ্যাঁ, এর বাইরে তো কোনো কিছু করি নাই যে ইএমপিএস এই সেই যে কোনো কিছু, এবং প্রপারলি তো হয়েছে। এবং ভাইয়া আছে বাংলাদেশ তো ফেরত যাইতে হয় না,
হ্যাঁ না, এই
না, না, না।
মালয়েশিয়া।
যে আমরা হচ্ছে মানে ক্লাসের রুটিন পেয়ে গেছি, ক্লাস শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মালয়েশিয়া আসার পরে এখানেই ছিল এবং স্পেশাল পাস নিয়ে ভাইয়া ছিল। ভিজিটর পাসটা শেষ হয়ে গেছিল, ভাইয়া টুরিস্ট ভিসাতে ছিল। এখন হচ্ছে ভাই ডিপেন্ডেন্ট পাস অলরেডি হয়ে গেছে, আমরা জাস্ট পাসপোর্টটা কালেক্ট করবো। যারা যারা অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ করে ফেলতে পারেন। অনেকগুলো ইউনিভার্সিটি অ্যাভেলেবেল, ওয়াইডলি ইউনিভার্সিটি। যে কোনো একটা মাস্টার্স প্রোগ্রামে যারা আসবেন চাইলে কিন্তু সাথে এভাবে স্পাউস নিয়ে একসাথে থাকতে পারবেন, আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর স্পাউসদের জন্য এখানে খুবই স্মুথ প্রসেস।
হ্যাঁ, একদম স্মুথলি প্রসেস, এখানে খুব একটা বেশি দরকার না। ভাইয়া যে সিম্পল কয়েকটা ডকুমেন্টস রেডি করছে সেগুলো জমা দিই কিন্তু ভিসা পেয়ে গেছে এবং আপনারা ইনশাল্লাহ পাবেন যদি অ্যাপ্লাই করেন। আসসালামু আলাইকুম, আজকের জন্য এইটুকুই। দোয়া করবেন সবাই আমার জন্য।